আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই solar ips লাগাবেন। তখন দিনে হচ্ছে রৌদ্রের মাধ্যমে।
প্রিয় দর্শক, এই 1100 মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না পূর্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা 1100 মডেলের 12 ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সুবাস্তিকা 1100 মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের আমি যদি একটু বলি, স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা 600 থেকে 750 পর্যন্ত সোলার দিতে পারবেন।
আর যদি সোলার স্থাপন যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি 220 এম্পিয়ার বা 200 এম্পিয়ার দিবেন। আর যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং হবে সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আর একটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই 1100 মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড পিসিও, হ্যাঁ, PWM 1100 মডেলের 12 ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে 5টা ফ্যান 10টা লাইট কিন্তু চালাতে পারবেন। 5 ফ্যান 10 লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারিগুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইটা তো ছোট, যেমন 200 ওয়াটের 3টা নিলেন 600 ওয়াট, অথবা 150 ওয়াটের 5টা নিলেন, তাহলে 750 ওয়াট হবে। তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলারে দিয়ে কি ফ্যান চলবে। তো যাদের বাজেট মনে করতেছেন যে এখন বাজেট কম, তো এখন এত টাকা খরচ করতে পারবো না, আমি তাদেরকে বলবো যে এখন এই সোলার ips কিনে লাগান আর ব্যাটারি লাগান, কারেন্টের থেকে ব্যাটারি চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে। আর যখন আবার টাকা হবে তখন আবার 700 বা 750 ওয়াট প্যানেল কিনে আপনারা এর সাথে স্থাপন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্টটা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 21 নম্বর দোকানে। আর এই মার্কেটেরই লিফটের 2-এ 16 নং দোকান আমাদের অফিস, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তাও সোলার আইটেমের বিষয়ে আরো তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কি কি প্রোডাক্ট লাগবে। আমাদের কাছে এই আইপিএস ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের হচ্ছে কন্ট্রোলার আছে, এই যে চার্জ কন্ট্রোলার গুলো, এটা হচ্ছে লুমিনাসের, তারপরে এটা হচ্ছে পিডব্লিউএম, এই যে পিডব্লিউএম, তারপরে আছে হচ্ছে তাদের।
আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই solar ips লাগাবেন। তখন দিনে হচ্ছে রোদ্রের মাধ্যমে, সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের, সমস্ত ঘর বলতে যে বললাম 4টা ফ্যান 5টা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় চালাতে হবে, কারণ 100 অ্যাম্পিয়ার ব্যাটারি তো বুঝেন কতটুকু ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যদি আপনি হচ্ছে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এটা আপনি জাস্ট ভয়েস দিয়ে দিবেন, আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে, কত ওয়াট প্যানেল দিতে হবে, কোন আইপিএসটা আপনার প্রয়োজন হবে, বা ব্যাটারি কত অ্যাম্পিয়ার আপনার দিলে ভালো হয়, এটা আপনাকে জানানো হবে। অথবা আপনি যদি চান যে সোলার দরকার নেই, আপনার খালি কারেন্ট 1 ঘন্টা চলে যায়, তারপরে আবার চলে আসে, মানে 1 ঘন্টা গিয়ে থাকে তারপর আবার চলে আসে, তাদের জন্য সোলারের প্রয়োজন নেই। আমি বলবো তারা আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইপিএস শুধু, হ্যাঁ শুধু আইপিএস নেবেন আর শুধু ব্যাটারি নেবেন। তখন দেখা গেছে কারেন্ট চলে গেলে আপনার হচ্ছে লাইট ফ্যান চলবে, আবার যখন কারেন্ট আসবে তখন ব্যাটারি আবার চার্জ হবে, ওই ব্যাটারি চার্জ হয়ে থাকবে, আবার কারেন্ট চলে গেলে এই চার্জ থেকে আপনার ঘরের লাইট ফ্যান চলবে। তো আপনার ঘরের কমসে কম 3টা ফ্যান 5টা লাইট যদি চালান, তখন হলো আপনার এই 700 ওয়াটের লুমিনাসের 700 ওয়াটের এই মডেলটা নিতে পারেন। কারণ এইটার সাথে একটা ব্যাটারি সহ 24,000 টাকা কিন্তু কমপ্লিট। এখন।
এই 24,000 টাকা খরচ করলেই কিন্তু একটা আইপিএস পাচ্ছেন, একটা ব্যাটারি পাচ্ছেন, তখন আপনি 3 ফ্যান 5 লাইট চালাতে পারতেছেন। এটা কিন্তু অনেক যাদের বাজেট আছে।
সামনে এমনিতে গরম আসতেছে, দেশে কারেন্টের অবস্থা।
জি হ্যাঁ, তো আমি বলবো যাদের প্রয়োজন আপনারা তারা নিতে পারেন, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আবার অথবা যারা হচ্ছে পানির মোটর চালাতে চান, যে আমি পানির মোটর চালাবো, এই যে সারাদিন পানির মোটর চলবে এই inverter দিয়ে। হ্যাঁ, এটা 3.5 ডংজিন কোম্পানি, এটা 3.5 মানে 3000 লোড দেওয়া যাবে এটাতে।
এটা কি ডনজিন কোম্পানি?
কারণ 3000 কি কি চালাবেন এটা আপনার ইচ্ছা। এটা হচ্ছে ধরেন ফ্রিজ, পানির মোটর, তারপর হচ্ছে আপনার ঘরের লাইট ফ্যান সব চালাতে পারবে। বিশেষ করে 3000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবে। আবার
এগুলো দিয়ে তো মানুষ কম্পিউটারও চালাতে পারবে।
হ্যাঁ, কম্পিউটার চালাতে পারবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1000 ওয়াট, মানে 1500 ওয়াট লেখা, বাট 1000 লোড দিতে পারবে। 1000 লোড, এটাও সোলার সিস্টেম এগুলো। হ্যাঁ, এগুলো সোলার সিস্টেম, মানে এটার সাথে 1100 ওয়াট প্যানেল লাগবে, একটা ব্যাটারি 12 ভোল্ট সিস্টেম এক ব্যাটারি লাগবে। তো আমি বলবো আপনারা কি কি চালাবেন ইনশাল্লাহ আপনি বলবেন, এবং আমাদের এখান থেকে আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে। প্রয়োজনে আপনারা যদি আমার মিরপুর 1 নম্বরের কাছাকাছি থাকেন তাহলে চলে আসবেন আমাদের শোরুমে। আবারও বলে দিই, শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।